সুযোগ রয়েছে, গোল কি আসবে? ও সুযোগ রয়েছে, গোল কি আসবে? ও সুযোগ রয়েছে, গোল কি আসবে? ও গোল! সুযোগ রয়েছে, গোল কি আসবে? অসাধারণ। ওদের বিভাস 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 বিভাস, গোল!
বিনোদ, বিভাস, বিভাস, গোল, বিভাস, বিভাস, গোল, গোল, গোল। দেখতে দেখতে আরো একটি
দাদা গোল আসে কিনা? ও হো হো, অসাধারণ। গোল আসে কিনা? ও হো হো, অসাধারণ। মানে শক্তি সংঘ ফরেনার প্লেয়ার হিমশিম খেয়ে যাচ্ছে। ও অসাধারণ। ও গোল আসে কিনা? ও আসে কিনা? ও অসাধারণ। শুরু হলো খেলা, কালভৈরব ভার্সেস শক্তি সংঘ। ওখানে 7 নম্বর জার্সি অ্যালফ্রেডকে দেখতে পাচ্ছি।
হেনরি হচ্ছে, হেনরি পাশ বাড়িয়েছে, দেখা যাক।
আক্রমণে হেনরি,
অনি, অনি থেকে নাম্বার 7 আলফাস,
কালভৈরব আক্রমণে যাচ্ছে। ও অ্যালফ্রেডের পাশ থেকেও হেনরি আক্রমণে।
ব্যাকশট আবু, হেনরি, হেনরি গোল হওয়ার সম্ভাবনা ছিল হেনরির।
হেনরি, হেনরি, ও দারুণ শট ছিল। আবু
কালভৈরবের গোলকিপার জয়,
আক্রমণে, শক্তি সংঘ বিভাস।
বিভাস,
ও
অফসাইড।
অফসাইড।
আবার আনন্দ,
আক্রমণে কালভৈরব। ও
বিনোদ কোনো ঝুঁকি নেয়নি, বল তুলে দিয়েছে।
সুযোগ রয়েছে। ও
গোলের শট ছিল একটা।
ও অ্যালফ্রেড, ও গোল গোল গোল!
ও what a shot!
ও ও গোলটা বাঁচিয়ে দিল।
মুহূর্তে কিন্তু একদম
যাই হোক, গুড লাক বলতে হবে।
নাম্বার 8 এই টিমের ওপরেও আমাদের এই ঘরের ছেলেরা, দেশি খেলোয়াড়েরা, তারা কিন্তু লড়াই করে চলেছে। দেখা যাক আনন্দ,
আক্রমণে কালভৈরব,
শাহনাজ, বিভাস, পরিমল,
আবু
হেনরিকে আটকানোর চেষ্টা,
হেনরিকে জড়িয়ে ধরেছে।
ফাউল কালভৈরবের অনুকূলে। একটা মারাত্মক জায়গা,
ঠিকই পেয়েছে কালভৈরব। দেখা যাক গোল আসে কিনা। ও অসাধারণ শট ছিল, সিরিয়াসলি অসাধারণ শট ছিল।
দুর্দান্ত একটা শট ছিল কিন্তু।
বলের উদ্দেশ্যে
আহমেদ,
আবু
<laughs> হেনরি।
হেনরি বেরোনোর চেষ্টা, কিন্তু আগেও বিভিন্ন মাঠে
দেশি ভার্সেস বিদেশি লড়াই, একদম টান টান উত্তেজনা ম্যাচ। এখনো পর্যন্ত 0-0 স্কোর লাইন। অ্যালফ্রেড,
আলফার্স একে আবু কিন্তু একটা বল বাড়িয়েছিল হেনরির উদ্দেশ্যে। বিভাস
দেখা যাক।
আশিক শাহনাজ ভাই, কিন্তু না একটুর জন্য
ও
অনেকটা উঁচুতে পা তুলেছে, তার সঙ্গে ধন্যবাদ জানাই পিন্টুকে। অফসাইড নাম্বার 10 আনাবাদ। দেখা যাক আশিক
সুযোগ রয়েছে, গোল কে আসবে? অসাধারণ,
হলো না, একটুর জন্য শক্তি সংঘ কিন্তু দৌড় দিয়ে সামর্থ্যে ভাই আশিক।
দারুণ সুযোগ ছিল। দেশীয় ব্রিগেড নিয়ে খেলছে, অসাধারণ খেলছে রনিত।
আবারও
ওদিকে বিভাস, শট, ও আক্রমণের ঝড় তুলেছে দেশীয় ব্রিগেড।
রনিত একটুর জন্য কিন্তু বলটা জালে জড়ায়নি।
এতগুলো ফরেনার একদম হিমশিম খেয়ে যাচ্ছে, শুধু ফরেনার আর ফরেনার।
জমে উঠেছে খেলা, একটু হাততালি দিয়ে কিন্তু উৎসাহিত করবেন দর্শক বন্ধুরা দুটো টিমকেই।
আক্রমণে,
আক্রমণে শাহনাজ,
আক্রমণের শক্তি সংঘ, আক্রমণে আক্রমণের শক্তি সংঘ। ফরেনার প্লেয়ার হিমশিম খেয়ে যাচ্ছে। ও অসাধারণ, ও হো, রিয়েলি ব্যাড লাক, সিরিয়াসলি গোলটা আসলো না। আক্রমণে ঝড় তুলেছে দেশীয় ব্রিগেড। শুরু হলো দ্বিতীয়ার্ধের খেলা। Score line 0-0, Kalbhairab versus Shakti Sangha. দেশীয় ব্রিগেড নিয়ে খেলছে শক্তি সংঘ, ওখানে বিভাস, আর এখানে ফরেনার ফরেনার ফরেনার, সব ফরেনার নিয়ে খেলছে কালভৈরব।
বিভাস বল বাড়িয়েছে আশিকের উদ্দেশ্যে।
দেখা যাক কে জেতে। ও
হেনরি, এটা সুযোগ ছিল, বলটা আনার ব্যবস্থা করে দাও,
হেনরি হাওয়ায় ওড়ালো বল।
বল বাড়িয়েছে গোলকিপার জয় সেখানে প্রস্তুত। এসব কিন্তু শাহনাজের পা দর্শকদের নজর কেড়ে নিয়েছিল।
বল পায় আবু আহমেদ, কিন্তু কোনো ঝুঁকি নেয়নি, বলটা উপরে তুলে আলফাজ ফ্রি কিকটা মারছেন,
দাদা ফ্রি কিক পেয়েছে, দাদা গোল আসে কিনা। ও হো হো, অসাধারণ।
সুন্দর শট, সরাসরি গোলকিপার রাহুলের হাতে বল। লক্ষ্যভ্রষ্ট শট। বিভাস জমে উঠেছে লড়াই।
এই মুহূর্তে এক গোলে এগিয়ে শক্তি তরুণ সংঘ।
আবারও শাহনাজ, দেখা যাক, নজর কাড়া প্লেয়ার পরিমল, পরিমল থেকে রনি, রনি শট, একটা গ্রাউন্ডে শট ছিল।
সুযোগ রয়েছে।
আসিফ
গো ইউটিউবার বন্ধু দিল আসতে হবে, কোনো কথাই বলবে না, আমি বলছি।
জিদান নাম্বার 9 আলফাজ, আলফাজ হেনরি বিভাস বল পায়ে, বিভাস থেকে রনি, আবারও বিভাস, রনি বেরিয়ে যাওয়ার চেষ্টা, দেখা যাক, ওপেন নেট,
আক্রমণে সুযোগ রয়েছে, গোল কি আসবে? ও গোল! ফরেনার প্লেয়ারকে 2 গোল দিয়ে দিল,
What a goal, অসাধারণ।
দারুণ গোল। শক্তি সঙ্গে এগিয়ে 2 গোলে। ও
হেনরি, হেনরি,
হেনরি, ও গোল,
না, শেষ মুহূর্তে কিন্তু বিনোদ টুডু কিন্তু সুন্দরভাবে ডিফেন্স লাইন থেকে এসে কিন্তু বলটা ক্লিয়ার করেছে।
গোল আসলো না। আক্রমণে কালভৈরব,
গোলকিপার জয়, ওয়াসেদ, ওয়াসেদের পায়ে বল, নাম্বার 14 ওয়াসেদ এখনো বল ছাড়েনি। আবু আলফাজ, আনন্দ বল পাই আনন্দ
ও
সম্ভাবনা, একটা গোল কিন্তু আশিকের পা থেকে হতেই পারে, কিন্তু না।
ও গো ও সেভ।
ওয়াসেদ
যাই হোক, গোলটা এখনো সুযোগ রয়েছে গোলের।
রনিত মারাত্মক জায়গায় বল এবং দুর্দান্ত একটা শট ছিল।
ও
আজকের মাঠের সেরা গোল হতে পারত এই গোলটা আমার মনে হয়, যদি গোলটা হতে পারে। আক্রমণে রুদ্রনগর শক্তি সংঘ, দেখা যাক।
শক্তি ওদের বিভাস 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 গোল, 3 গোল।
বিনোদ, সরি বিভাস, বিভাস, গোল গোল গোল, দেখতে দেখতে আরো একটি গোল, 3-0 গোলে জয়লাভ করলো রুদ্রনগর শক্তি সংঘ।
এই মুহূর্তে খেলাও শেষ হয়ে গেল।
3-0 গোলে জয়লাভ করলো রুদ্রনগর।
ফরেনার প্লেয়ার হতবাক হয়ে গেছে, হেরে গেল ফরেনার প্লেয়ার, লজ্জার হার হারলো ফরেনার প্লেয়ার।
এই মুহূর্তে রুদ্রনগর শক্তি সংঘ 3-0।